কত নাম্বারের বেয়াদব হইলে তুমি এটা সম্ভব? আমি গান করতেছি, তোমার কিছু বলার থাকলে তুমি আমার এসে বলো, তুমি গানটা আমার থামাই দিয়ে তোমার কথা শুনতে হবে আমার। এই বেয়াদব চুপ!
বুঝলাম না এত কথা কইতেছেন কি? এই ভাই, এই কিসে
মানে গানটা থামাই দিয়ে তারপর তোমার কথা শুনতে হবে। এতগুলো মানুষের
তুমি মাইকটা অফ করে দিলা, কত বড় কথা, এই কামটা করলে এটা কি হলো তোমার?
সমস্ত মাইকগুলো সে বন্ধ করে দিয়ে সে ওখান থেকে কথা কইতেছে।
আবার কথা বলতেছে বৈশা বৈশা,
ওর হরেনটাই বান্ধা হয় নাই, হরেনটা বানছে হইলো কাছে, এটা মানে এটা দিতে গেলেই শীষটা বাজে।
সাউন্ড দিতে পারতেছে না।
রজ্জব দেওয়ান সাহেব তোমাকে বলে নাই মাথাটা একটু উঁচু করে দাও, এই যে সাউন্ড দিতে পারতেছে না। এত কাছাকাছি যদি এই যে এইটা বন্ধ, এই এক করে কি আনছি ফাও, আমি টাকাটা দিয়ে সকালবেলা বিদায় করে দিব, এরা কাজ না করতে পারলে।
মাইকটা, মাইক তো ভালো, মাইক মাইক ভালো, কিন্তু সাউন্ড আপনি
হ্যাঁ, একজন দোহারি করতেছে, এই যে এটা বন্ধ, দোহারি হইতেছে না, পারতেছে না করতে। তারপরে আমি গান চলতেছে, সেই গানের মধ্যে এটা বন্ধ করে দিয়ে তারপরে কথা কয়।
থাক থাক থাক। ওরে দে রে খাজা মইনুদ্দিন পাগল করে দে, দে রে খাজা বাবা আমায় পাগল করে দে, দিওয়ানা করে দে, মাস্তানা করে দে,
এই রাখ রাখ, এই স্টেজ থেকে নামো, তোমার দেখলে আমার আর গান হইব না, নামো নামো, নাম বেটা, নাম নাম নাম, স্টেজ থেকে নাম আগে, নাম নাম আগে, না না না, ওরে নামান আগে, আর ধর নামান তো। ওরে নাকি কোনার মধ্যে কি, ওরে কোনাটার মধ্যে কি? না ও পরে উঠবে, যাও ওনে বসো বাবা, তুমি খুব ভালো, যাও, গানটাই শেষ করছো আমার, যাও ওই কইতে যাও, চেহারা যেন না দেখি আর তোমার, যাও। এতগুলা মানুষে কষ্ট দিয়ে গানটা পুরাটা সাউন্ড বন্ধ করে দিয়ে অন্তে কথা কইতেছ, ওর কথা শুনতে হইব।
দিওয়ানা করে দে, মাস্তানা করে দে, দিওয়ানা করে দে,
বেয়াদবের ঘরের বেয়াদব। এত বড় একটা স্টেজ সাউন্ডে খাখা করবে, সেখানে সাউন্ড পাচ্ছি না, সাউন্ড দিতে পারতেছে না, যন্ত্র বাজলে সবগুলো একসাথে একই রকম মনে হয়, দুঃখজনক।
হ্যাঁ একটু সাউন্ড ভালো মাস্তানা করে দে, আমায় পাগল করে দে, দে রে খাজা মইনুদ্দিন পাগল করে দে, দে রে খাজা বাবা আমায় পাগল করে দে।
শাহিন শায়াত মীরালে ও বাবা প্রেম দিয়ে জগৎ ভাসালে শাহিন শায়া।
আজ বিরাওয়ালা বাবা প্রেম দিয়া জগৎ ভুলালে।
রাখ রাখ, ওর কত বড় সাহস, ওইখান থেকে আইসা এখানে গ্যাঞ্জাম লাগাইতেছে।
আল্লাহ
দেখো মানে ওরে টাইনা টাইনা উঠাইতেছে ও মারার জন্য।
ধরেন তো ভাই সবাই মিলে।
চিন্তাটা করে দেখো, ওরে যদি একটা করে মানুষ ঘুষা দেয় বাঁচবো, ওরে যদি ধরে, হ্যাঁ ওইখান থেকে দৌড়ে আইসে মারার জন্য এই পোলাপান গুলারে,
এই আপনারা বসেন, এই আপনারা বসেন, এই আপনারা বসেন, এই বসেন আপনারা, পুরো পরিবেশটা নষ্ট হয়ে যাবে, বসেন।
ছোট ছোট বাচ্চা ছেলেগুলা এগরে দৌড়ে আইসে মারার জন্য। আপনারা বসেন, আপনারা বসেন দাদা, আপনারা বসেন, বসেন বসেন, ওর বিচার হবে, ওর বিচার করবো আমরা। এই বাচ্চারা, বাবা বসো, থাক, যা হইছে হইছে বাবারা, বসে যাও। হ্যাঁ
দিওয়ানা করে দে, মাস্তানা করে দে, দিওয়ানা করে দে, মাস্তানা করে দে, আমায় পাগল করে দে, দে খাজা বাবা আমায় পাগল করে দে, দে খাজা বাবা আমায় পাগল করে দে।
বসো বসো। তুমি যাহার হও কান্ডারি, বাবা পার কইরা ভাঙ্গা তরি।
হর হর কান্ডারি, বাবা পার করে ভাঙ্গা তরি।
আপনারা বসেন, আপনারা বসেন দাদা, আপনারা বসেন, বসেন বসেন, ওর বিচার হবে, ওর বিচার করবো আমরা। এই বাচ্চারা, বাবা বসো, থাক, যা হইছে হইছে বাবারা, বসে যাও। হ্যাঁ
দিওয়ানা করে দে, মাস্তানা করে দে, দিওয়ানা করে দে, মাস্তানা করে দে, আমায় পাগল করে দে, দে খাজা বাবা আমায় পাগল করে দে, দে খাজা বাবা আমায় পাগল করে দে।
বসো বসো। তুমি যাহার হও কান্ডারি, বাবা পার কইরা লোক ভাঙ্গা তরি।
হর হর কান্ডারি, ও বাবা পার করে না ভাঙ্গা তরি।
তুমি যাহার হও কান্ডারি,
খাজাজি খাজাজি, ও বাবা
ও বাবা পার কইরা লো ভাঙ্গা তরি। নামের কুতুবউদ্দিন বখতিয়ারি পার হইয়া গেছে,
ওই কুতুবউদ্দিন বখতিয়ারি পার হইয়া গেছে,
কুতুবউদ্দিন বখতিয়ারি পার হইয়া গেছে, আমায় পাগল করে দে, দে রে খাজা দে আমারে পাগল করে দে, দে রে বাবা দে আমারে পাগল করে দে, দিওয়ানা করে দে।
মাস্তানা করে দে, দিওয়ানা করে দে, মাস্তানা করে দে, আমায় পাগল করে দে, খাজা বাবা আমায় পাগল করে দে, রে খাজা বাবা আমায় পাগল করে দে।
আমার খাজা তুমি হও দয়াবান, তোমার অপুরান্ত ভান্ডারের দান।
ওরে বাবা তুমি হও দয়াবান, দয়াবান, ও বাবা অপুরন্ত ভান্ডারের দান।
হারমোনিয়ামটা বাড়ান, কিসের উপরে নির্ভর করে গানটা গাই কোন কোন একটা যন্ত্রের সাউন্ড পাইতেছি না।
ফ্যান বন্ধই করে দে।
ডোল নাই, সাইড নাই, কিছু নাই।
হ্যাঁ
বাহ, কি গেল পাখি।
আচ্ছা ঠিক আছে, মিউজিকের গান হয়ে গেল। দরবারের উন্নয়নের জন্য যেইটুকু প্রয়োজন ছিল তাও হয়ে গেল। আপনারা এবার একটু নীরব পরিবেশ দিয়ে বসে যাবেন নিজ নিজ জায়গায়, আমি পালায় চলে যাচ্ছি। ধন্যবাদ জানাই আজকের কর্তৃপক্ষকে, বড় চমৎকার করে পালা দিলেন। আমার পাগল শাহ বাবার দরবার থেকে আদেশ আসলেন দুটি পালা গাওয়ার জন্য। একটি হচ্ছে খাজে খাজে গান, আতে রাসুল হিন্দের সুলতান গারিবে নেওয়াজ গারিবে বন্ধু আমার খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি।
এক খাঁচা গাড়ি।
আমার খাজা বাবার নামের গুণগান সম্মান এক রাত্র কেন জন্ম জন্মান্তর ভরে গাইলেও আমি দেওয়ান বাবলি সরকার শেষ করতে পারবো না। তন্মধ্যে গুরুত্বপূর্ণ কথা যেইটুকু যা যা আছে, যতটুকু এই এক রাতের সীমিত সময়ে আমার পক্ষে বলা সম্ভব আমি চেষ্টা করব বলার জন্য। এবং আমার বিপক্ষেতে যিনি আছেন তিনি বড় পীরের পালায় থেকে অলরেডি আমাকে খাজার পালায় রেখে চমৎকার গান, চমৎকার আলোচনা তিনি রেখে গেছেন। আমি ছোট করে খাজা বাবার পালা থেকে একটি গান রাখছি, তারপরে দেখি কি।